সানিয়াজান নদীর এপার থেকে ওপারে ভাসছে প্লাস্টিকের ড্রামের সারি, তার উপর বিছানো বাঁশের চাটাই করে হাসি মুখে হাঁটছে শিক্ষার্থীরা, গবাদি পশু নিয়ে যাচ্ছেন কৃষক। কিন্তু কিছুদিন আগেও লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার এই নদীতে এমন চিত্র ভাবতে পারেনি বাউরা ইউনিয়নের তিন গ্রামের মানুষ। কারণ স্থায়ী সেতুর অভাবে এতদিন এই নদী পারাপারের জন্য তাদের ছিল চরম ভোগান্তি। গ্রামের বাসিন্দারা বাঁশের সাঁকো তৈরি করলেও প্রতি বছরের ন্যায় তা ভেসে যেত। কিন্তু কিভাবেই বা স্বেচ্ছাশ্রমে তৈরি করলেন দুইশো ফুট দীর্ঘ এই ভাসমান সেতু? এক ভাসমান সেতুতেই কিভাবে বদলে গেছে ছিট জমগ্রাম খালপাড়া গ্রামের প্রায় পনেরো থেকে বিশ হাজার মানুষের জীবনযাত্রা, তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
দর্শক, উত্তরের সর্বশেষ জেলা লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়ন থেকে আমি যুক্ত হয়েছি মাসুদ বাবু। একটি ব্রিজের অভাবে তিনটি গ্রামের প্রায় বিশ হাজার মানুষ কয়েক বছর থেকে ভোগান্তির শিকার হয়ে যাচ্ছে।
জানা যায়, পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নের তিন নং ওয়ার্ডের সানিয়াজান নদীর উপর ব্রিজ না থাকায় প্রতি বছর তিন গ্রামের মানুষসহ প্রায় বিশ হাজার মানুষের কষ্টে চলাচল করতে হতো।
দুই নম্বর এবং তিন নম্বর ওয়ার্ডের মানুষ যদি ওই সেতু দিয়ে যাতায়াত করতে চায় তাহলে এখান থেকে তিন চার কিলোমিটার ঘুরে তাদেরকে বাজারে যেতে হয়। এই মানুষগুলোর এখানে যে আট দশ হাজার মানুষের যাতায়াত প্রতিদিন, সে মানুষগুলো অত্যন্ত ভোগান্তির সাথে এই বাজারে যাতায়াত করতো এবং শিক্ষার্থীরা এখানে যাতায়াত করতো।
বাউরা এলাকার এক স্থানীয় বাসিন্দা বলেন, আগে কোমর পানি পেরিয়ে চলাচল করতে হতো, মালামাল নিয়ে নদী পার করা যেত না, আবার কেউ অসুস্থ হলেও খুব বিপদে পড়তে হতো। বর্ষাকালে বা বন্যার সময় তো কষ্টের শেষই ছিল না। এখন বর্ষায় বা বন্যার সময় নদীর পানি যতই বাড়বে, ড্রামগুলো ততই ভেসে উঠবে, এতে চলাচলের কোনো সমস্যা হবে না। শিক্ষার্থীরা বলছেন, আগে নদী পারাপারে কষ্ট হতো, বই খাতা ভিজে যেত।
এই ব্রিজটা না থাকে কি সমস্যা হচ্ছে বলবো?
এই ব্রিজটা যখন ছিল না, আমরা রাস্তা দিয়ে ঘুরে যেতাম। এখন এই ব্রিজটা আমাদের উপকার হয়েছে।
এখন খুব সহজে স্কুলে যেতে পারছেন তারা। এই উদ্যোগ শুধু চলাচলের সমস্যা সমাধান করেনি, এটি দেখিয়েছে কিভাবে একতা ও স্বেচ্ছাশ্রম বদলে দিতে পারে মানুষের জীবন। ড্রাম সেতুটি নির্মাণ করেছেন ওই গ্রামের প্রায় পনেরো জন সাধারণ মানুষ। সেতু নির্মাণে ব্যবহার হয়েছে প্লাস্টিকের ড্রাম, বাঁশ, লোহার অ্যাঙ্গেল, বাঁশ ও দড়ি।
আমি তো আগে বন্যা যখন নদী ছিল তখন তো ওই দিক রাস্তা দিয়ে ঘুরে গেছি, এখন তো শুকনো কাল আছে, এখানে ব্রিজ ব্রিজ হয়েছে, এখান দিয়ে এইখান দিয়ে যাতায়াত করতে খুব সুবিধা হয়। এই জন্যে ওতে পয়সা খরচ না করিয়া আপাতত এই ব্রিজ দিয়ে চলাফেরা করি।
এই ভাসমান সেতু শুধু এক টুকরো কাঠামো নয়, এটি মানুষের স্বপ্ন ও সংগ্রামের প্রতিচিত্র।
তাদের এমন উদ্যোগ এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। তিন লাখ টাকা ব্যয়ে এই সেতুটি নির্মাণ করা হয়েছে।
এই তিন নম্বর ওয়ার্ডের এবং দুই নম্বর ওয়ার্ডের যত মানুষ আছে সবাইকে সাথে নিয়ে আমরা আসলে এই ড্রামের যে সেতুটি এটি নির্মাণ করা হয়েছে।
এই সেতু নির্মাণের পেছনে প্রধান ভূমিকা রেখেছেন বাউরা ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার শামসুল আলম। তার নেতৃত্বে পনেরো জন স্বেচ্ছাসেবক একত্রিত হয়ে এই টেকসই ভাসমান সেতু তৈরির পরিকল্পনা ও নির্মাণ করেন। সবাই মিলে যে অসাধ্য সাধন করা যায় তারই জলজন্ত উদাহরণ এই ড্রাম সেতুটি।
এবার বাজার যাই প্রতি মুহূর্তে বাজার দিয়ে ঘুরে গেলে বিশ টাকা পঁচিশ টাকা খরচ ওই পাশে ঘুরে গেলে, আর এদিকে না সোজা হয়, খরচ কম হয়, এই তো ব্যাপার।
ব্রিজটি না থাকায় স্থানীয় সাধারণ মানুষ, শিক্ষক, শিক্ষার্থী সহ ব্যবসায়ীরা বিভিন্নভাবে বিভিন্ন সময় ভোগান্তির শিকার হয়ে আসছিল। তবে অবশেষে স্থানীয়রা নিজের অর্থায়নে প্লাস্টিকের ড্রাম দিয়ে দুইশো মিটার ব্রিজ তৈরি করেছেন। আর ব্রিজটি তৈরি করায় প্রায় তিন গ্রামের বিশ হাজার মানুষ অনেকটা কষ্ট থেকে লাঘব হয়েছে। তবে এলাকাবাসী দাবি করছেন অতি শীঘ্রই যেন সরকারি অর্থায়নে একটি পাকা ব্রিজ হয়।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।